এই সর্বপ্রথম দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কাকদ্বীপ বিধানসভার রবীন্দ্র গ্রাম পঞ্চায়েতের মৃণালনগর বিবেক ময়দানের মাঠে দুদিনের ষোলো টিমের ফুটবল খেলা ঘিরে দর্শকের উন্মাদনা চোখে পড়ার মতো। খেলা দেখার জন্য দর্শকের আসনে মথুরাপুরের সাংসদ বাপি হালদার, কাকদ্বীপ বিধানসভার বিধায়ক মন্টুরাম পাখিরা, কাকদ্বীপ পঞ্চায়েত সমিতির সভাপতি মদনমোহন হালদার। সেই সঙ্গেই চতুর্দিকের মাঠ ঘিরে রয়েছে লক্ষাধিক ফুটবল প্রেমী দর্শক। মাঠে নাইজেরিয়ান বা বিদেশি ফুটবলারদের খেলার ক্রীড়া কৌশল ফাইনালে দর্শকদের মুগ্ধ করে। পঞ্চায়েত সমিতির সভাপতি মদনমোহন হালদার ফাইনাল খেলা শুরু হওয়ার আগেই ট্রফি নিয়ে মাঠ প্রদক্ষিণ করেন। বিধায়ক মন্টুরাম পাখিরা এবং সাংসদ বাপি হালদার খেলা শেষে দর্শকদের ধন্যবাদ জানান শান্তি শৃঙ্খলা বজায় রেখে খেলা দেখার জন্য। লড়াই প্রথম পুরস্কার আশি হাজার টাকা, দ্বিতীয় পুরস্কার পঁয়ষট্টি হাজার টাকা এবং সুদৃশ্য ট্রফির লড়াইয়ে ফাইনালে তরুণ সংঘ এবং শম্ভু স্মৃতি সংঘ পরস্পরের মুখোমুখি হয়। খেলা শেষে গোল শূন্য শেষ হলে ট্রাই ব্রেকারে নিষ্পত্তি হয়। শেষ হাসি হাসে শম্ভু স্মৃতি সংঘ। রেবতী মালির রিপোর্ট, কাকদ্বীপ।
কি বার্তা দেবেন?
দেখুন, আজকে একটা বিশেষ দিন, আমাদের সকলের গর্বের, সকলের আনন্দের দিন আজকে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে প্রত্যেকটি জায়গায় বিভিন্ন আচার অনুষ্ঠানের মধ্য দিয়ে আজকের এই দিনটাকে সেলিব্রেট করা হচ্ছে, আজকে দিনটাকে পালন করা হচ্ছে। আজকে রবীন্দ্র অঞ্চল তারা ফুটবল কার্নিভাল, ফুটবল উৎসব আয়োজন করেছিল এবং আপনি দেখলেন যে কয়েক হাজার মানুষ, প্রায় হাজার হাজার দর্শক এখানে ফুটবলকে কেন্দ্র করে সমাবেত হয়েছে। বাঙালির সেরা খেলা, বাঙালির প্রিয় ফুটবলকে কেন্দ্র করে আজকের আমাদের প্রিয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে ফুটবলকে উদ্বুদ্ধ করেছেন, আমাদের প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় এমপি কাপের মধ্য দিয়ে যেভাবে ফুটবলটাকে এই জেলার বুকে একটা অন্য মাত্রা এনে দিয়েছে, আজকে রবীন্দ্র অঞ্চল তার বৃত্ত সম্পূর্ণ করলো এই খেলাকে সাধারণ মানুষের মনোমুগ্ধকর পরিবেশের মধ্য দিয়ে।